গেলে দেখা যায় যে মুট হয় না। এই trigger finger rheumatoid arthritis, diabetes mellitus, hypothyroidism এর কারণেও হয়ে থাকে। ট্রিগার ফিঙ্গার হলে হাতের যে বেস রয়েছে এই বেসগুলো শক্ত হয়ে যায়, এখানে চাপ দিলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়। এই ট্রিগার ফিঙ্গার হওয়ার কমন কয়েকটি আঙ্গুল হচ্ছে আপনার মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গার। এছাড়া হাতের যে কোনো আঙ্গুলেই এই ট্রিগার ফিঙ্গার হতে পারে। ট্রিগার ফিঙ্গার হলে হাতের আঙ্গুল অনেক সময় ফুলে যায়, লাল হয়ে যায়। এভাবে আপনি মুট করতে গেলে তখন এখানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়। এমনকি হাতের এদিকে চাপ দিলে আপনি ব্যথা অনুভব করবেন, টেন্ডারনেস অনুভব করবেন। এই ট্রিগার ফিঙ্গার আপনি কিভাবে দূর করবেন, হাতের আঙ্গুল আটকে যাওয়া আপনি কিভাবে দূর করবেন? এই ট্রিগার ফিঙ্গার হলে প্রথমে আপনি হালকা কুসুম গরম সেক দিবেন, আপনার হাত কবজি পর্যন্ত ডুবিয়ে এইরকম।